ঘন্টা বারো ঘন্টা সার্জারি হলে একদিনে একটার বেশি সার্জারি করা যায় না। তো আমি সেই পরিবারকে কথা দিয়েছি, যারা ককলিয়ার ইমপ্লান্টটা বানায় সেই সংস্থার সাথেও আমরা কথা বলছি, তারা যদি সেই ইমপ্লান্টটা দেয়, আর না হলে আমরা কোনোভাবে নিজেদের সামর্থ্য অনুযায়ী সেই ইমপ্লান্টের ব্যবস্থা করে, সেই সার্জারির ব্যবস্থা করে তাদের সাহায্য করব। তাদের পাশে দাঁড়ানোর সাহায্য তো, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা তো আমরা করেইছি, কিন্তু বাচ্চাটা যাতে শুনতে পায়, প্রকৃতিকে ঠিকমতো দেখতে পায়। আরামবাগ খানাকুল থেকে যে বাচ্চাটা এসছে, সাড়ে তিন সাড়ে তিন বছর বয়স, এখনো হাঁটতে পারে না, ঠিকমতো দাঁড়াতে পারে না, তার একটা স্পাইনাল কর্ডের প্রবলেম রয়েছে। এবং কলকাতার এক বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসা করতে গিয়েছিলেন, সেখানে তাকে যা এস্টিমেট করে দিয়েছে যে বছরে বাহাত্তর লক্ষ টাকার খালি স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন নিতে হবে। এখানে আমরা একটা ফিজিওথেরাপি সেশনের ব্যবস্থা করেছি সেই পরিবারটির জন্য। সেই বাচ্চাটার ফিজিওথেরাপি চলছে, আজকে থার্ড ডে। তার মা বাবার থাকার ব্যবস্থা করেছি এখানে, আরও আট দশ দিন ফিজিওথেরাপি চলবে। তারপর যদি কোনো রকম ইমপ্রুভমেন্ট না হয় তাহলে আমরা বড় স্পেশালিস্ট ডাক্তারের সাথে কথা বলে যাতে সে নিজের পায়ে হাঁটতে চলতে পারে তার ব্যবস্থা করব। আমি চেষ্টা করেছি এবং আমার পুরো সহকর্মী সহ ডাক্তারদের পুরো টিমকে অনুরোধ করেছি যে যারাই আসছে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর এবং কাউকে যাতে খালি হাতে না ফিরতে হয়, এটা আমাদের সবার কর্তব্য। ডাক্তার আর জনপ্রতিনিধিদের মধ্যে একটা সিমিলারিটি হচ্ছে আমরা মানুষের জন্য কাজ করি। ডাক্তার যেমন মানুষকে প্রাণ দেয়, ডাক্তার যেমন মানুষকে সুস্থ করে তোলে, জনপ্রতিনিধিরও কাজ মানুষের পাশে বিপদে আপদে দাঁড়ানো। সেই কারণেই আমরা একটা নাম দিয়েছি সেবাশ্রয়। সেবার মাধ্যমেই মানুষকে আশ্রয় প্রদান করা। আজকে ফলতায় প্রায় চোদ্দ দিনের মাথায় প্রকল্পটা শুরু হয়েছে দু তারিখ, দশ দিন ডায়মন্ড হারবারে হয়েছে, আজকে ফলতার চতুর্থ দিন। আমি প্রত্যেকটি বিধানসভায় যেহেতু কয়েকটি ক্যাম্প আমি ভিজিট করব বলেছি, আজকে আমি ফলতায় এসেছি। আবার বাইশ তারিখ থেকে বিষ্ণুপুরে শুরু হবে, তারপর মেটিয়াবুরুজে হবে, তারপর সাতগাছিয়ায় হবে, তারপর বজবজে হবে, শেষে মহেশতলায় হবে এবং তারপর ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি মেগা ক্যাম্প আমরা অর্গানাইজ করছি, যেখানে প্রত্যেকটি ক্যাম্পে আবার পাঁচ দিন ডাক্তাররা থাকবে, সেখানে ফলো আপ সেশন হবে। এবং শুধুমাত্র সেটা বিধানসভা ওরিয়েন্টেড নয়, এই পাঁচ দিন একসাথে যত বিধানসভা রয়েছে ডায়মন্ড হারবারের অধীনে, এই সাতটি বিধানসভায় দুশো আশিটা ক্যাম্পে একসাথে পরিষেবা দেওয়া হবে ওই পাঁচ দিন, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এরপরে আপনাদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
মাননীয় সাংসদ, একটা প্রশ্ন করব যে সেবাশ্রয় প্রকল্প বিগত দশ দিন ধরে গোটা রাজ্যে একটা নতুন দিক নির্দেশ করেছে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে। খুব কাকতালীয় ভাবে হলেও এটা সত্যি যে যে সময় সেবাশ্রয় চলছে এবং তার আশ্রয়ে বহু মানুষ আসছেন, ঠিক সেই সময় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা আবারও একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। আরজিকর কাণ্ড আমরা দেখেছিলাম, এবার হচ্ছে স্যালাইন কাণ্ড এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে একটি কোম্পানি এবং সেই স্যালাইন ব্যবহার, তা নিয়ে প্রসূতি মৃত্যু এবং তাকে ঘিরে আবারও রাজ্যের স্বাস্থ্য দপ্তর তার পরিষেবা, তা নিয়ে প্রশ্ন এবং রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি স্বাস্থ্য
না, এটা কম্প্যারিজন করা ঠিক না আমি মনে করি। তার কারণ আমি আমার সামর্থ্য সীমাবদ্ধ ক্ষমতা অনুযায়ী যতটুকু জনপ্রতিনিধি হিসেবে করা উচিত আমি করছি। রাজ্য সরকার বিগত তেরো বছরে, চোদ্দ বছরে, দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর আপনি যদি দেখেন, আপনি যে বলছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে, এটার সাথে আমি একমত নই। কটা মেডিকেল কলেজ হয়েছে, কটা সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, বিনামূল্যে চিকিৎসা হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে। এবং এই যে Swasthya Sathi card, no questions asked, কেন্দ্র সরকারের যে প্রকল্প আয়ুষ্মান ভারত, যেখানে একাধিক শর্ত রয়েছে, আপনার হাতে মোবাইল ফোন থাকলে, স্মার্টফোন থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, বাড়িতে চার দু চাকা থাকলে, মোটরসাইকেল থাকলে পাবেন না, ফ্রিজ থাকলে পাবেন না। আমরা স্বাস্থ্যসাথী কার্ড সবাইকে দিয়েছি, জাতি দলমত জাতি দলমত বর্গ বর্ণ ধর্ম নির্বিশেষে। কোথাও একটা ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক। রাজ্য সরকার তার তার তরফ থেকে অবস্থান স্পষ্ট করেছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে। যদি কারোর গাফিলতি এখানে পাওয়া যায় তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা এগুলো আগেও করেছি, দলমত নির্বিশেষে প্রশাসন ব্যবস্থা নিয়েছে। আপনারা এটা দেখেছেন যে বিরোধী রাজনৈতিক দলের কাউকে ফাঁসাতে হবে। আমি সিবিআই এর অফিস থেকে বেরিয়ে একদিন বলেছিলাম যে জটায়ুর তদন্ত আগে থেকে ঠিক করে না এই লোকটাকে ফাঁসাতে হবে, তারপর তদন্ত প্রক্রিয়া শুরু হয়। আর আমাদের তদন্ত তদন্তের মতো চলে, যদি কারোর যোগসাযোগ থাকে, যেমন মালদার ঘটনাটায়, দুলাল সরকারের ঘটনাটায় তৃণমূলের একজন গ্রেফতার হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, সে রাজ্যের মুখ্যমন্ত্রী, আর গ্রেপ্তার হচ্ছে একজন তৃণমূলের পদাধিকারী। কোনোদিন দেখাতে পারবেন চৌত্রিশ বছর সিপিএম এর আমলে কোনো সিপিএম এর নেতা গ্রেপ্তার হয়েছে? কোনোদিন দেখাতে পারবেন উত্তরপ্রদেশে দু হাজার সতেরো সাল থেকে আট বছর বিজেপি ক্ষমতায়, বিজেপির কোনো নেতা গ্রেফতার হয়েছে? কোনোদিন দেখাতে পারবেন বিজেপি প্রায় তিন দশ দু দশকের বেশি ক্ষমতায় গুজরাটে, কেউ দেখাতে পারবে যে বিজেপির কোনো নেতা গ্রেপ্তার হয়েছে? আমরা তদন্ত তদন্তের মতো রাজ্য পুলিশ প্রশাসনকে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে তদন্ত তদন্তের মতো এগোবে। যদি কেউ কোনো রকম ভুল করে, কোনো রকম কোনো অপরাধের সাথে যুক্ত থাকে, সে যে রাজনৈতিক দলের হোক, সে যে বর্গের হোক, যে ধর্মের হোক, যে জাতির হোক, একজন দোষী দোষী, একজন অপরাধী অপরাধী। অপরাধীর কোনো জাত হয় না, অপরাধীর কোনো ধর্ম হয় না, কোনো রাজনৈতিক দল হয় না। আমরা ব্যবস্থা নিয়েছি এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে না।
বলছি, ব্যবস্থা নেওয়া তো প্রশাসন ঘটনার পরে, কিন্তু চোদ্দ দিনের ব্যবধানে আপনারা আপনাদের দলের তরফ থেকে, শীর্ষ নেতৃত্বের তরফ থেকে এত শৃঙ্খলার কথা বলা হয়, জিরো টলারেন্সের কথা বলা হয়, এত কমিটি হয়, তারপরেও দু দুজন খুন হচ্ছেন, নৃশংসভাবে আবার খুন হয়েছেন গতকাল মালদাতে,
এটা অ্যাড করছি, সেটা হচ্ছে স্থানীয় বিধায়কই বলছেন যে ব্লক স্তরের নেতার সাথে এতটাই দ্বন্দ্ব তৈরি হচ্ছে যেটা নিয়ন্ত্রণ করতে পারা যাচ্ছে না। বলছেন যে উচ্চ মহলে জানাচ্ছি কিন্তু তারা দেখছেন না, কথা শুনছেন।
এবং কথা শুনছেন।
উনি বলছেন
উনি বলছেন পিঠের ভাগ নিয়ে লড়াই, উনি বলছেন ভাগ নিয়ে লড়াই।
উনি বলছেন যে কে কতটা তুলে দিতে পারবে, রসদ জুগিয়ে দিতে পারবে তার উপর নির্ভর করে থাকছে। পাশাপাশি উনি বলছেন যে পুলিশ কোনো কাজ করছে না, বারবার পুলিশকে বলার পরও পুলিশ ব্যর্থ হচ্ছে।
না, পুলিশ নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলার যেদিনকে এই ঘটনাটা ঘটেছে তিনি নিজে বলেছেন, পুলিশকে নির্দেশ তিনি দিয়েছেন যেই যুক্ত থাকুক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে যে প্রশ্ন আপনারা তুলছেন, একটা রাজনৈতিক দল যখন বড় হয় তখন এই জিনিসগুলো স্বাভাবিক। গোষ্ঠীদ্বন্দ্ব কি বিজেপিতে নেই? গোষ্ঠীদ্বন্দ্ব কি সিপিএম যখন ক্ষমতায় ছিল তখন ছিল না? গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে। একটা বাড়িতে একটা পরিবারে যদি ছজন থাকে, ছজনের মধ্যে চারজনের ঝগড়া থাকে। সেখানে একটা রাজনৈতিক দল যার লক্ষের উপর পদাধিকারী, পঞ্চাশ হাজারের উপর নির্বাচিত প্রতিনিধি, পঞ্চায়েত স্তর যদি আপনি দেখেন, বুথ সভাপতি যদি আপনি ধরেন, পঞ্চায়েত সমিতির সভাপতি যদি আপনি ধরেন, অঞ্চল সভাপতি যদি ধরেন, ওয়ার্ড সভাপতি যদি ধরেন, তাহলে লক্ষের উপর দলীয় পদাধিকারী। তো এত বড় পরিবার, সেখানে দু চারজনের মধ্যে মনোমালিন্য, মতভেদ থাকতেই পারে এবং এটা স্বাভাবিক। সবার মধ্যে যখন একটা এনভায়রনমেন্টে কাজ করেন, আপনারা আপনারা অফিসে চাকরি করেন, কাজ করেন, আপনাদের সাথে কারোর মতভেদ থাকতে পারে না? থাকে। একটা অফিসে যদি একশো জন চাকরি করে, কতজনের সাথে কতজনের সমস্যা হয়? এটা পরিবারের নিয়ম, এটা সংসারের রীতি নীতি।
কিন্তু তার মানে এই না যে আমি যা ইচ্ছা করে বেড়াবো। যদি কেউ কোনো রকমভাবে দলকে দুর্বল করতে চায়, তার বিরুদ্ধে বিগত দিনেও দলীয় শৃঙ্খলা কমিটি ব্যবস্থা নিয়েছে, আগামী দিনও ব্যতিক্রম হবে না। এবং কোনো অপরাধের সাথে যদি কেউ যুক্ত থাকে, রাজ্যের পুলিশ প্রশাসন দলমত নির্বিশেষে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। মুখ্যমন্ত্রী তার বক্তব্য রেখেছেন, স্পষ্ট করে বলেছেন যেই যুক্ত থাকুক কাউকে রেয়াত করবে না। এবং এই যে ঘটনাগুলো ঘটেছে, কোনো সরকার জ্যোতিষ বা গণৎকার নয় যে আগে থেকে আমি জানতে পারলাম এই ঘটনাটা ঘটবে এটা আটকাই। একটা ঘটনা ঘটার পর রাজ্যের জেলা প্রশাসন বা রাজ্যের পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে তার উপরে অনেক কিছু নির্ভর করে। যে মালদার যে ঘটনা দুলাল সরকারের আপনারা বলছেন, তারপরে আজকে পুলিশ ব্যবস্থা নিয়েছে হ্যাঁ কি না? উত্তর হচ্ছে হ্যাঁ। দোষীরা গ্রেপ্তার হয়েছে হ্যাঁ কি না? উত্তর হচ্ছে হ্যাঁ। আপনারা আরজিকর দিয়েই বিচার করুন। যেই সঞ্জয় রায়কে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, সেই কেস সলভ করতে সিবিআইয়ের পাঁচ মাস লেগেছে। পাঁচ মাস, যেটা চব্বিশ ঘন্টায় কলকাতা পুলিশ করেছিল, সেটা সিবিআইয়ের পাঁচ মাস লেগেছে। কেন? এই প্রশ্নও তো আপনাদের করা উচিত। কেউ যদি ভাবে দলে যেমন ভালো লোক থাকে, খারাপ লোকও থাকে, প্রত্যেকটা দলে থাকে, প্রত্যেকটা পরিবারে থাকে, প্রত্যেকটা ঘরে থাকে। সবাই যদি ভালো হতো তাহলে তো অপরাধ শূন্য হয়ে যেত, তাহলে তো স্বর্গ হয়ে যেত সমাজটা। তা তো নয়। কিন্তু সমাজে খারাপ লোকের থেকে ভালো লোকের সংখ্যা বেশি, সেই জন্য সমাজটা আজও বেঁচে আছে। অপরাধ তো অনেক জায়গায় হয়। বিজেপির কত লোকেরা কত কিছু করেছে। অজয় তেনি মিশ্র, তার ছেলে কৃষকদের উপর, আন্দোলনরত কৃষকদের উপর গাড়ি চালিয়ে চলে গেছিল লখিমপুর খেরিতে, আপনারা ভুলে গেছেন? তারপরেও সেই অজয় তেনি মিশ্রকে টিকিট দেওয়া হয়েছে। বিজেপি ব্যবস্থা নিয়েছে। আপনারা বলছেন বিরোধীরা প্রশ্ন করছে। বিরোধীরা কে? সিপিএম। ভুলে যাচ্ছেন সিপিএম এর অত্যাচার। ধানতলা, বানতলা, চমকাইতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, একের পর এক গণহত্যা, কেশপুর, গড়বেতা, চমকাইতলা। ভুলে যাচ্ছেন বিজেপির অত্যাচার। উন্নাওয়ের এমএলএ যিনি ধর্ষণের সাথে নিজে সরাসরি অভিযুক্ত ছিলেন, তাকে বিজেপি লালন পালন করে রেখেছিল। সুপ্রিম কোর্টের অর্ডারের পর বরখাস্ত করেছে, বহিষ্কার করেছে। ব্রিজভূষণ সিং দেশের হয়ে যারা স্বর্ণ পদক জিতেছে কুস্তিগীরদের সাথে শ্লীলতাহানি করেছে, মেয়েদের সাথে, মহিলাদের সাথে।
সেই ব্রিজভূষণ সিংকে আড়াল করেছে বিজেপি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। প্রশ্ন করে কে? আর এখানে আমরা যখন বলেছি জিরো টলারেন্স, জিরো টলারেন্স, একটা ঘটনা ঘটলে ঘটে যাওয়ার পর কি ব্যবস্থা নিচ্ছে, ঘটার পরে সেই পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে, দলের নেতৃত্ব কি ব্যবস্থা নিচ্ছে। পার্টির ডিসিপ্লিনের ঊর্ধ্বে কেউ নয়। তৃণমূলের একজন বুথ স্তরের কর্মীকেও দলের ডিসিপ্লিন মেনে চলতে হবে। দলের জেনারেল সেক্রেটারি হিসেবে আমাকেও সেই একই শৃঙ্খলা ডিসিপ্লিন মেনে চলতে হবে। দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয়। শৃঙ্খলা পরায়ণ হয়ে দল করতে হবে, এটা মানুষের দল। আমি আপনাদের মাধ্যমে তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে এই বার্তাই আজকে দিচ্ছি যে মানুষ আমাদের নির্বাচিত করেছে, মানুষের জন্য কাজ আমাদের করতে হবে। কিন্তু মানুষের কাজ করতে গিয়ে ওই কিছু লোক আছে ধরাকে সরাজ্ঞান করে যে আমার থেকে বড় কেউ কেটা কেউ নেই, যারা ভাবে, তাদের জন্য কিন্তু তৃণমূলের দরজা আগামী দিন বন্ধ থাকবে। বিনয়ী হতে হবে, বিনম্র হতে হবে, মানুষের কাছে হাত জোড় করে পৌঁছাতে হবে, সারা বছর থাকতে হবে। আর যারা ভাবছে এলাকা দখল করে ময়ূরেশী পাট্টার মতো দল চালাবো, তাদের কিন্তু কপালে বিপদ আছে। এই একই ভুল সিপিএম করত, এই একই ভুল অন্য জেলায় বিজেপি করেছে। আমরা মানুষের দল, আমাদের সাথে সিপিএম, বিজেপি, কংগ্রেসের বেসিক একটা পার্থক্য, ডিফারেন্স রয়েছে। এই যে আমি সেবাশ্রয় ক্যাম্প করছি, এবছর তো কোনো নির্বাচন নেই, আমি কেন করছি? আমাদের এটা কাজ, আমাদের এটা জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতা। মানুষ যদি আমাদের উপর আস্থা রাখে, ভালোবাসা রাখে, কত চেষ্টা করেছে, কি না করেছে। সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর, মানুষ দুহাত তুলে তৃণমূলকে আশীর্বাদ করেছে। যত কুৎসা হয়েছে, মানুষের জনসমর্থনের ভিত আরো শক্ত হয়েছে। তারপরে আমাদের মানুষের জন্য যদি না করি তাহলে কার জন্য করব? রাজনীতিতে বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা রাজে বিশ্বাস করেছে, আমরা নীতিতে বিশ্বাস করেছি। দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। তৃণমূল কংগ্রেস সমর্থকদের বুঝতে হবে, কর্মীদের বুঝতে হবে। এটুকুই আমার বলার।
আপনি শৃঙ্খলার কথা বললেন, কিন্তু
অভিষেকটা
আমি জাস্ট একটা
একটা জিনিস, শৃঙ্খলার প্রশ্নে তৃণমূলের অভ্যন্তরের কিছু ঘটনা বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, তারা সেটা রাজনৈতিক হিসেবে কাজে লাগাচ্ছে, এটাকে ওভারকাম করা কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলের তো গ্রাসরুট লেভেল অনেক, গত বছরের নির্বাচনে তৃণমূল সবকটাতে জিতেছে, সাধারণ নির্বাচন হোক বা বাই ইলেকশন হোক, কিন্তু দলের অভ্যন্তরের কিছু ঘটনা তো বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, এটাকে ওভারকাম করবেন কি?
এবং এক কর্মী শুধু মতভেদ না, খুন হচ্ছে প্রকাশ্যে, এবং শাসকদের দলের সঙ্গে মানে তারাই খুন হচ্ছেন, মানে বিরোধীরা খুন করছেন বা বিরোধীরা আক্রমণ করছেন এমন নয়, বেশ কয়েকটা ঘটনা দেখা যাচ্ছে শাসক শাসককে খুন করছে এবং মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতা দখল।
যেগুলো টাফ জায়গা বলে আপনারা সিলেক্ট করেছিলেন, আপনি নিজেও সেখানে প্রচুর সময় লোকসভাতে গিয়ে আসন বার করেছেন, কোচবিহারের রেফারেন্সই দেওয়া হচ্ছে, সেখানেও নেতাদের মধ্যে রোজ কিছু না কিছু বিষয়ে দ্বন্দ্বের কথা উঠে আসছে। এটা কি কোথাও গিয়ে সমস্যা?
এটা তো আমি বললাম অলরেডি যে পার্টি যদি বড় হয় কোথাও না কোথাও একটা সমস্যা আসতেই পারে, কিন্তু সেটা সমাধান করবে, রাজ্য নেতৃত্ব রয়েছে, সেটা দেখছে, এবং আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যা আদেশ দেবার ইতিমধ্যেই দিয়েছে, এবং যারা এই ঘটনাগুলো ঘটে ঘটিয়ে চলেছে বা করে চলেছে তারা কিন্তু পার পাবে না। আমি এতটুকুই আপনাদের বলতে চাই।
অভিষেক, মেদিনীপুরে যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত সিনিয়র ডাক্তাররা তারা সেই সময় অপারেশনে তারা ছিলেন না, যিনি অ্যানাস্থেসিস্ট তিনিও ছিলেন না, জুনিয়র ডাক্তারদের উপরেই সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল।
কারোর যদি কোনো গাফিলতি থাকে, আমার মনে হয় কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। মানুষের প্রাণের বা জীবনের থেকে মূল্যবান এই পৃথিবীতে আর কিছু নেই। মানুষের একটা মানুষের জীবন প্রাণ মানে আমাদের কাছে মণিমুক্তের মতো হওয়া উচিত। কোনো গাফিলতির কারণে, কোনো ভুল ত্রুটির কারণে যদি একটা মানুষকে প্রাণ প্রাণ হারাতে হয় বা একটা প্রসূতির মৃত্যু ঘটে, তার বিরুদ্ধে আমার মনে হয় কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, ডিপার্টমেন্টাল প্রসিডিং ইনিশিয়েট করা উচিত, এবং এমন ব্যবস্থা নেওয়া উচিত যেন দৃষ্টান্ত হিসেবে আমাদের সমাজে থাকে, এর যাতে পুনরাবৃত্তি না হয়।
বলছি সেবা সেবাশ্রয় এত সাকসেসফুল, আড়াই লাখ এনরোল করছেন দশ দিনের মধ্যে, যে পরিষেবাগুলো হাসপাতালে পাওয়ার কথা সেখানে একজন সাংসদের হেলথ ক্যাম্পে তারা পাচ্ছেন প্রান্তিক মানুষগুলো, সেখানে কি কোথাও সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অপ্রতুলতা বা সেখানে না পাওয়ার একটা এ চিত্র ফুটে উঠছে? কারণ এগুলোই তো হাসপাতালে পাওয়ার কথা।
আপনার আপনার ক্যাম্পে যেখানে আড়াই হাজার তিন হাজার এনরোলমেন্ট, সেখানে এই
এবারে।
আড়াই লাখ।
সময় না না এক একটা ক্যাম্পে সেখানে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে দেখা যাচ্ছে দেড়শো পঞ্চাশ, এইভাবে নেমে যাচ্ছে। তাহলে তাহলে কি হচ্ছে? তাহলে?
এটা নিয়ে আপনারা আমাকে আগেও প্রশ্ন করেছেন, আমি আপনাদের বলেছি যে আমি যে প্রচেষ্টাটা করেছি যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমি চারটে করে ক্যাম্প করেছি। এবার একটা গ্রাম পঞ্চায়েতে যদি পঁচিশটা বুথ হয়, তাহলে ছটা সাতটা বুথ পিছু আমি একটা করে ক্যাম্প করেছি। রাজ্য সরকারের যে ব্যবস্থা রয়েছে, রাজ্য সরকারের পিএইচসি রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে, রুরাল হাসপাতাল রয়েছে, সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সাব সেন্টার রয়েছে, সেগুলো ব্লক ওয়াইজ রয়েছে। কোথাও দেখবেন আপনি একটা জিপিতে একটা সাব সেন্টার রয়েছে। আমি চেষ্টা করেছি যে একটা জিপিতে চারটে করার, কারণ অনেক মানুষের কি হয়, চার কিলোমিটার পাঁচ কিলোমিটার।